আল্লাহর নামে করছি শুরু।
বাংলা ভাষা ও সাহিত্য এক। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? সৎ ধ্বনি দৃশ্যমান, মানুষের ভাষার মূলে আছে কতগুলো ধ্বনি, ধ্বনি উচ্চারণীয় ও শ্রবণীয়, অর্থবোধক ধ্বনিগুলোই মানুষের বিভিন্ন ভাষার বাগধ্বনি। উত্তর হচ্ছে ধ্বনি দৃশ্যমান, কারণ ধ্বনি তো আমরা দেখতে পারি না, তাহলে সঠিক হবে না হচ্ছে ক, ধ্বনি দৃশ্যমান, বাকি তিনটা সঠিক হবে। দুই নাম্বার, স্বরান্ত অক্ষরকে কি বলে? একাক্ষর, মুক্তাক্ষর, বদ্ধাক্ষর, যুক্তাক্ষর। স্বরান্ত অক্ষরকে কি বলে? তাহলে উত্তর হবে মুক্তাক্ষর। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? শিরচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। খ শিরচ্ছেদ, দারিদ্র, সমীচীন। গ শিরচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। ঘ শিরচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। উত্তর হবে ক শিরচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। চার, আরবি কলম শব্দটি কলমুস শব্দ থেকে এসেছে। কলমুস কোন ভাষার শব্দ? গ্রিক ভাষার শব্দ। পাঞ্জাবি, ফরাসি, গ্রিক, স্প্যানিশ, গ্রিক ভাষার শব্দ। পাঁচ, ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ এনামুল হক, সুকুমার সেন। উত্তর হবে সুকুমার সেন। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি ভাষা চিন্তকের, কোন ভাষা চিন্তকের? সুকুমার সেন। ছয় নম্বর, সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? মনুয়েল দ অ্যাসুম্পসাও, রাজা রামমোহন রায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, নাথানিয়েল ব্রাসি হ্যালহেট। উত্তর হবে মনুয়েল দা অ্যাসুম্পসাও।
সাত, উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? উত্তর হবে এ। উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? স্বর ও, স্বর আ, উ, এ। উত্তর হবে এ। আট নাম্বার, তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? পান ব্যবসায়ী, পর্ণকার, তামসিক, বারুই। উত্তর হবে তামসিক। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? কোনটা নয়? তার মানে তিনটা সঠিক। পান ব্যবসায়ী, তাম্বুলিক অর্থ পান ব্যবসায়ী, পর্ণকার, বারুই, এই তিনটা ঠিক আছে, কিন্তু তামসিক সমার্থক নয়। নয় নাম্বার, তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো, বাক্যটিতে কোন প্রকারের অব্যয় পদ ব্যবহৃত হয়েছে? পদান্বয়ী অব্যয়, অনুসর্গ অব্যয়, অনন্বয়ী অব্যয়, অনুকার অব্যয়। উত্তর হবে অনন্বয়ী অব্যয়। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো, বাক্যটিতে কোন প্রকারের অব্যয় পদ ব্যবহৃত রয়েছে? অনন্বয়ী অব্যয়। দশ নম্বর, নিচের কোনটি যৌগিক শব্দ? প্রবীণ, জ্যাঠামি, সরোজ, মিতালি। উত্তর হবে মিতালি। নিচের কোনটি যৌগিক শব্দ? মিতালি। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে, বাক্যটিতে কয়টি ভুল আছে? একটি, দুটি, তিনটি ভুল নেই, তিনটি ভুল আছে। কি কি ভুল আছে? এদের শুদ্ধরূপ হচ্ছে সুনামি, বানানে ভুল আছে, সুনামি হচ্ছে রস্বইকার হবে। তাণ্ডব এটা হবে মূর্ধন্য হবে, দয়কার তা মূর্ধন্য ড ব, তাণ্ডব। সর্বশান্ত এটা হবে তালবস্যর জায়গায় দন্তস্ব হবে। তিনটি বানানে ভুল আছে। বারো, কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? উপপদ, প্রাতিপাদিক, প্রপদ, পূর্বপদ। উপপদ বলে। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? উপপদ। তেরো নম্বর, তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? প্রশ্নবাচক, অব্যয়, সর্বনাম, বিশেষণ। সর্বনাম। তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? সর্বনাম। চোদ্দ নম্বর, সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? কুটিল, জটিল, বক্র, গরল। নয় হচ্ছে গরল, আর তিনটাই তো বিপরীত, মানে সরলের সমার্থক হচ্ছে গরল, আর কুটিল, জটিল, বক্র তিনটা হচ্ছে বিপরীত।
পনেরো নাম্বার, র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? পদমর্যাদা। পদ, পদমর্যাদা, মাত্রা, উচ্চতা। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা হচ্ছে পদমর্যাদা। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধচন্দ্র বাগচী, যতীন্দ্রমোহন বাগচী, প্রফুল্লমোহন বাগচী, প্রণয়ভূষণ বাগচী। উত্তর হবে প্রবোধচন্দ্র বাগচী। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধচন্দ্র বাগচী। সতেরো, গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? শশাঙ্কদেবের, লক্ষণ সেনের, যশোবর্মনের, হর্ষবর্ধনের। উত্তর হবে লক্ষণ সেনের। গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাপতি ছিলেন সভাকবি ছিলেন? লক্ষণ সেনের। আঠারো, কবি যশোরাজ খান বৈষ্ণবপদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি, বাংলা, সংস্কৃত, হিন্দি। ব্রজবুলি। কবি যশোরাজ খান বৈষ্ণবপদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। উনিশ, নিচের কোন জন যুদ্ধকাব্যের রচয়িতা নন? দৌলত উজির বাহরাম খাঁ, সাবিরিদ খাঁ, সৈয়দ সুলতান, সৈয়দ নুরুদ্দিন। নিচের কোন জন যুদ্ধকাব্যের রচয়িতা নন? সৈয়দ নুরুদ্দিন। আর বাকি যে তিনজন তারা হচ্ছে যুদ্ধকাব্যের রচয়িতা: দৌলত উজির বাহরাম খাঁ, সাবিরিদ খাঁ, সৈয়দ সুলতান।